প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা ট্যাক্স, ল অ্যান্ড ইমিগ্রেশন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে থাকি। আজ আমরা কথা বলবো ল অ্যান্ড ইমিগ্রেশন নিয়ে। আর আমাদের অতিথি নিউ ইয়র্কের স্বনামধন্য এটর্নি রাজু মহাজন। রাজু মহাজন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনার মাধ্যমে সকল দর্শক শ্রোতাকে আমার শুভেচ্ছা।
জি রাজু মহাজন, আমাদের এই যুক্তরাষ্ট্রে যারা অনেকে আসেন, আমাদের BANGLADESH থেকেই ধরে, যেহেতু আমরা বাংলাদেশি কমিউনিটিকে রিপ্রেজেন্ট করি, সেখানে হচ্ছে ম্যাক্সিমাম লোকই দেখি যে আপনার গ্রিন কার্ডের জন্য অ্যাজাইলাম করে থাকে, অথচ এখানে তার অনেক যোগ্যতা রয়েছে, অন্য অনেক ক্যাটাগরিতে সে অ্যাপ্লাই করতে পারে, ধরেন E B one, E B two, E B three, E two, N I W, E B five, R one সহ ইবি ফোরও করতে পারে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা একটু জানবো দর্শকদের জন্য, যেন যারা অনেক যোগ্যতা রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে গ্রিন কার্ড, সেই এই প্রেক্ষাপটে আবেদন করলে একটু আপনি বলবেন। প্রথমে আমরা ইবি ওয়ান দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ। এবং আপনি যেটা বললেন যে আমেরিকান ইমিগ্রেশন কিন্তু ব্যাকগ্রাউন্ড বেসড, আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যেটা যাবে আপনাকে সেই পথে আগাইতে হবে। আপনি যদি অন্য পথে গিয়ে ট্রাই করেন তাহলে হবে না। যেমন ধরেন ইবি ওয়ান, ইবি ওয়ানটা হলো এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি ভিসা, এটার মাধ্যমে আপনি গ্রিন কার্ড পাবেন, আপনি এবং আপনার ফুল ফ্যামিলি, একুশ বছরের নিচে যদি সন্তান থাকে তারাও পাবে। এখন এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি যে কোনো ক্ষেত্রে হতে পারে। আপনি ধরেন BANGLADESH এর খুব নাম করা নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খুব ভালো খেলোয়াড়, এমনকি খুব ভালো আপনি সায়েন্টিস্ট, আপনি হয়তো কোনো বিষয়ে গবেষণা করেছেন, সেটাও হতে পারে। তো এই যে এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি, এটাকে আমাদেরকে এস্টাবলিশ করতে হবে। দশটা ক্রাইটেরিয়া আছে, এর ভিতরে আপনি যদি তিনটা ক্রাইটেরিয়া মিট করতে পারেন তাহলে আপনি ইবি ওয়ানের জন্য অ্যাপ্লিকেশনের জন্য কোয়ালিফাইড হন। আর আমি বলি যে শুধু তিনটা না করে পাঁচটা করার চেষ্টা করেন, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা যখন কেসটা সাবমিট করি, আমরা হয়তো বলছি আপনি পাঁচটা মিট করছেন, ইউএসসিআইএস বললো না তুমি এটা মিট করো নাই, তুমি এটা মিট করো নাই। অ্যাটলিস্ট যদি তিনটাও সার্ভাইভ করে তাহলে কেস অ্যাপ্রুভড। তো এই জন্য এই দশটার ভিতরে পাঁচটা মিট করতে হবে। এখন কোয়েশ্চেন হলো এই দশটা কি কি, আমি একটা একটা করে বলি। এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো অ্যাওয়ার্ড। আপনাকে আপনার ফিল্ডে, এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি যে পরিচয়ে অ্যাপ্লাই করছেন ওই রিলেটেড সব কিছু হইতে হবে। অনেক সময় দেখা যায় যে ধরেন আপনার পাঁচ সাতটা পরিচয় আছে, পাঁচ সাতটা পরিচয়ে পাঁচটা আলাদা আলাদা রিকোয়ারমেন্ট মিট করলে হবে না। সব আপনাকে প্রথমে একটা আইডেন্টিটি পিক আপ করতে হবে। যেমন ধরেন আপনি একজন জার্নালিস্ট, একই সাথে আপনি হয়তো গান গান, একসাথে অভিনয় করেন, একসাথে কবিতা লেখেন। এখন আপনি যদি অ্যাওয়ার্ড পান অ্যাজ এ জার্নালিস্ট, বাকি রিকোয়ারমেন্টগুলি ফিল করেন অন্য ক্যাটাগরি, তাহলে হবে না। ফার্স্ট আইডেন্টিটি, এরপরে ধরেন নাম্বার ওয়ান হলো একটা অ্যাওয়ার্ড থাকতে হবে, জাতীয় বা আন্তর্জাতিক অ্যাওয়ার্ড থাকতে হবে। দ্বিতীয় বিষয় হলো যে ওই বিষয়ের কোনো একটা কম্পিটিশনে আপনাকে জাজ করার জন্য ইনভাইট করা হয়েছিল, ইদার অ্যাজ এ পার্সন অথবা একটা টিমের সাথে আপনাকে ইনভাইট করেছিল, that's okay. এটা হলো সেকেন্ড ক্যাটাগরি। থার্ড হলো এই বিষয়ে আপনার মিডিয়া কাভারেজ থাকতে হবে। আপনি যে এই বিষয়ের একজন এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি পার্সন, সেটা নিয়ে ধরেন BANGLADESH এর বড় বড় পত্রিকা, বড় বড় টেলিভিশন চ্যানেল, রেডিও, এমনকি খুব নাম করা ইউটিউব চ্যানেলে বা পডকাস্টেও যদি ইন্টারভিউ হয়, that's okay, আপনার উপরে মিডিয়া কাভারেজ থাকতে হবে। চার নাম্বার হলো যে এই বিষয়ে আপনার একাডেমিক লেভেলে লেখালেখি থাকতে হবে। হয় আপনি এই বিষয়ে একটা বই পাবলিশ করেছেন একাডেমিক টাইপের, অথবা আপনি থিওরিটিক্যাল জার্নাল পাবলিশ করেছেন। এখন অনেকে বলতে পারে ভাই আমি তো গান গাই, আমি কিভাবে বই বা পাবলিশ করবো আর কিভাবে রিসার্চ বা কিভাবে করবো। আমি একটা ছোট উদাহরণ দিই যে ধরেন ঢাকা ভার্সিটির সোশিওলজি ডিপার্টমেন্ট বা সোশ্যাল ওয়েলফেয়ারের একজন গবেষণা করছে যে গানের কি ইম্প্যাক্ট সোসাইটির উপরে পড়ে। তো ওই স্টুডেন্ট যিনি, তিনি হলো সোশিওলজি বা সোশ্যাল ওয়েলফেয়ার পয়েন্ট থেকে থাকছে, আর আপনি থাকছেন গানের মানুষ হিসেবে। দুজনে কো অথার হতে পারেন, কো অথার করে একটা জার্নাল পাবলিশ করতে পারেন।
ওকে,
তো এটা হলো পাঁচ নম্বর ক্রাইটেরিয়া। ছয় নম্বর ক্রাইটেরিয়া হলো যে আপনি এই প্রফেশনের মাধ্যমে, এই পারফরমেন্সের মাধ্যমে অনেক টাকা ইনকাম করেন, এটা আমাদেরকে এস্টাবলিশ করতে হবে। তারপরে আরেকটা ক্রাইটেরিয়া হলো সাত নাম্বার, যে এই বিষয়ের এমন একটা সংগঠনের আপনি সদস্য যেটার সদস্য হওয়াটাই একটা কঠিন কাজ, চাইলেই সদস্য হতে পারে না, এবং সেই সদস্য পদটা আপনি পেয়েছেন।
যেমন কোন সংগঠনে কিরকম, যেমন ঢাকা সাংবাদিক ঢাকা রিপোর্টার্স ইউনিটি মেম্বার, এরকম কিছু, বা জাতীয় প্রেস জাতীয় প্রেস ক্লাবের মেম্বার।
হ্যাঁ, ওরকম কিছু, জি, জাতীয় প্রেস ক্লাবের মেম্বার, যে চাইলে যে কোনো সাংবাদিক চাইলে প্রেস ক্লাবের মেম্বার হতে পারে না, তাকে একটা রিকোয়ারমেন্ট ফুলফিল করে মেম্বার হতে হয়। তারপরে ধরেন আপনি হয়তো বাম্বার, বা আপনি হয়তো ব্যান্ড মিউজিক করেন, বাম্বার সদস্য, বা BANGLADESH চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য, এবং দেখা গেল এটা একটা মিনিমাম রিকোয়ারমেন্ট আছে, এটা ফুলফিল করার পর হয়, এই টাইপের যে এইটার সদস্য পদ পাইতে গেলেই আপনাকে একটা সার্টেন রিকোয়ারমেন্ট ফুলফিল করে যেতে হবে।
ওকে
তারপরে ধরেন আপনি এরকম কোন একটা সংগঠনের leading or critical role play করেছেন, তারপরে আপনার কাজ ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল লেভেলে শোকেস হয়েছে। যেমন আপনি অ্যাজ এ জার্নালিস্ট আপনি হয়তো ওয়ার্ল্ড কাপ কভার করতে গেছেন, বা আপনি হয়তো কোনো মেজর কোনো ইভেন্ট কভার করতে গেছেন, এটা হয়তো BANGLADESH ছাড়াও হয়তো সিএনএন বা এমএসএনবিসি এই টাইপের টেলিভিশন হয়তো আপনাকে দেখানো হয়েছে, এই টাইপের আর কি, আল জাজিরা। এরকম দশটা ক্রাইটেরিয়া আছে, পাঁচটা মিট করলে আপনি ইবি ওয়ানে কোয়ালিফাই, তিনটা হলে কোয়ালিফাই করবেন, আমি বলি পাঁচটা হলে সাবমিট করা উচিত। এটা হলো ইবি ওয়ান। আবার ধরেন ইবি টু এনআইডব্লিউ, এইটা খুবই এই মুহূর্তের খুব একটা হট কেক, সারা পৃথিবী থেকে সবাই এনআইডব্লিউর জন্য আবেদন করছে। এবং এনআইডব্লিউর জন্য আমাদেরকে যেটা এস্টাবলিশ করতে হয় যে আপনি এমন একজন ব্যক্তি যিনি আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্টকে প্রোটেক্ট করবেন, এই জন্য এটা আমরা ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার, এনআইডব্লিউ। এবং এটার জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হলো একটা মাস্টার্স ডিগ্রি থাকতে হয় এবং একটা স্টেটমেন্ট লিখতে হয় যে আপনি আমেরিকায় এসে কি করবেন, আমেরিকার কি বেনিফিট করবেন, এবং এটা যত বেশি অথেন্টিক, যত বেশি অ্যাম্বিশাস, যত বেশি ডেটা সাপোর্টের হইতে পারে তত ভালো হয়। এবং এই মুহূর্তে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমেরিকায় আসে তাদের ধরেন সেভেন্টি টু এইটি পার্সেন্ট এনআইডব্লিউর মাধ্যমে গ্রীন কার্ড পাচ্ছে।
ওকে,
এবং শুধু যে এখানে যারা পড়াশোনা করতে আসে তা না, সারা পৃথিবী থেকে, BANGLADESH, ইন্ডিয়া, পাকিস্তান, ব্রাজিল থেকে সাউথ, সব দেশ থেকে মানুষ সমানে অ্যাপ্লাই করছে।
অন্যান্য দেশ থেকে, যে কোনো দেশ থেকে।
এই কারণে অ্যাপ্লিকেশনের সংখ্যাও বেশি, অ্যাপ্রুভালের সংখ্যাও বেশি, রিজেকশনের সংখ্যাও বেশি। এই মুহূর্তে এনআইডব্লিউ একটা জোয়ার চলছে, আমি যদি সহজে বলি আর কি। এবং এই এনআইডব্লিউ সম্পর্কে আমাদের কমিউনিটির লোকজন খুবই কম জানে, খুবই কম ধারণা।
খুবই কম ধারণা।
কাজে এখান থেকে আসলে জানার অনেক কিছু আছে এবং প্রচারের ব্যাপার আছে। আবার রেগুলার ইবি টু যেটা, রেগুলার ইবি টু হলো যে আপনি এইখানে একটা জব পাচ্ছেন এবং এই জবের প্রতিষ্ঠান আপনাকে স্পন্সর করছে। আগের যে দুইটা ক্যাটাগরি বললাম, ইবি ওয়ান এবং এনআইডব্লিউ, এখানে কিন্তু আপনাকে জবের দরকার নেই, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারছেন।
নো
আপনি একজন অ্যাটর্নির কাছে যাচ্ছেন, অ্যাটর্নি অ্যাপ্লাই করে দিচ্ছে। কিন্তু রেগুলার ইবি টু, এটাতে আপনাকে জব পেতে হবে এবং জবের প্রতিষ্ঠান হলো মূলত পিটিশনার। আমি যখন অ্যাজ এ অ্যাটর্নি কাজ করি, আমার ক্লায়েন্ট কিন্তু কোম্পানি, not you.
No
তো এই জন্য এটার আবার তিনটা স্টেপ আছে। প্রথমটার নাম পার্ম, সেকেন্ডটার নাম I one forty, থার্ডটার নাম I four eighty five. আমি খুব ডিটেলসে যাচ্ছি না, কারণ অনেক বেশি থিওরিটিক্যাল আলোচনা হবে। আর ইবি টু আর ইবি থ্রি এই দুইটা আবার খুবই সিমিলার জিনিস, কিন্তু পার্থক্য হলো যে জবের জন্য আপনাকে হায়ার করা হচ্ছে, আপনাকে স্পন্সর করা হচ্ছে, ওইটার মিনিমাম রিকোয়ারমেন্ট যদি হয় মাস্টার্স ডিগ্রি বা হায়ার ডিগ্রি, তাহলে হলো এটা ইবি টু। আর যদি হয় ব্যাচেলর ডিগ্রি বা লোয়ার ডিগ্রি, তাহলে হলো ইবি থ্রি।
ওকে,
এবং ইবি থ্রির ভিতরে আবার তিনটা সাব ক্যাটাগরি আছে, একটা হলো skilled, semi skilled, unskilled. Skilled হলো যেটার জন্য minimum requirement bachelor degree or equivalent training, semi skilled হলো অ্যাসোসিয়েট ডিগ্রি অথবা ইকুইভ্যালেন্ট ট্রেনিং, আর আনস্কিল্ড হলো যেটার জন্য কোনো ডিগ্রির দরকার নেই। যে কারণে আপনি দেখবেন যে প্রচুর মানুষ ইবি থ্রি আনস্কিল্ড ক্যাটাগরিতে থেকে সারা পৃথিবী থেকে আসতেছে, BANGLADESH থেকে প্রচুর মানুষ ইবি থ্রিতে আসে এবং এটাও একটা হট কেক, কারণ কারণ এটার জন্য আপনার কোনো রিকোয়ারমেন্ট নাই, আপনি যে কেউ এটার জন্য আবেদন করতে পারে আর কি।
হচ্ছে।
কিন্তু একটা রিকোয়ারমেন্ট হলো you have to have a job.
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে ইবি থ্রি বললেন, ইবি টু বললেন, ইবি ফাইভ নিয়ে একটা ভিসা রয়েছে, ইবি ফাইভ নিয়ে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, ধন্যবাদ। ইবি ফাইভ এবং ই টু এই দুটো আমি একসাথে আলোচনা করি, কারণ হলো এই দুটো হলো ইনভেস্টমেন্ট বেসড।
ওকে,
ই টুর জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হলো অ্যারাউন্ড পঞ্চাশ হাজার ডলার থেকে এক লাখ ডলার। একটা স্মল বিজনেস সেট আপ করবেন, সেইটার বেসিসে আপনি এখানে আসবেন। কিন্তু ই টু আপনাকে গ্রীন কার্ড দিবে না, ই টু আপনাকে আমেরিকায় থাকতে দিবে, আপনি থাকবেন নন ইমিগ্রেন্ট ক্যাটাগরিতে, আপনি আপনার স্পাউস, একুশ বছরের নিচে সন্তান, তারা থাকবেন, ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি বাকরি ই করবেন, ইনকাম করবেন, থাকবেন। আর ইবি ফাইভ আপনাকে গ্রীন কার্ড দিবে, কিন্তু ইবি ফাইভের মিনিমাম রিকোয়ারমেন্ট হলো আপনাকে আট lakh dollar, eight hundred thousand dollar invest করতে হবে। এখন ইবি ফাইভের আট লাখ বলি আর ই টুর পঞ্চাশ হাজার বলি, এই টাকা BANGLADESH এ অনেকেরই আছে। সমস্যা হলো এই টাকাটা লিগাল চ্যানেলে আমেরিকায় ঢুকতে হবে, legal channel with legal source. অনেক সময় দেখা যায় যে মানুষরা এ বিষয়ে চ্যালেঞ্জ ফেস করে, তারা টাকাটা লিগালি আনতে পারে না। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি আমাদের ফার্মের পক্ষ থেকে। আটলান্টায় একটা কোম্পানি আছে, ওদের নাম হলো ভেঞ্চারিন। ভেঞ্চারিন এবং আমরা আমরা একটা পার্টনারশিপ করেছি। ভেঞ্চারিন হলো আপনাকে এই বিদেশ থেকে টাকা লিগাল চ্যানেলে টাকা আনার ব্যাপারে হেল্প করে, আর আমরা হলাম ইমিগ্রেশনের ব্যাপারে হেল্প করি, আমরা জয়েন্টলি একসাথে কাজ করি। তো আবার অনেকে যেটা করে, আপনার হয়তো পঞ্চাশ হাজার ডলার লিগালি আনতে পারলেন, এনে এখানে ই টুতে একটা বিজনেস শুরু করলেন, করে এই বিজনেসটা গ্রো করতে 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 আট লাখে যখন চলে গেলেন, তখন আপনি ইবি ফাইভে আবেদন করছেন। ফলে ই টু কাইন্ড অফ একটা first step to go to E B five, এবং ইবি ফাইভ হলো এই মুহূর্তে সবচেয়ে দ্রুততম সময়ে গ্রীন কার্ড পাওয়ার ওয়ে, কনসিডারিং এভরিথিং। কিন্তু সমস্যা হলো যে এইট হান্ড্রেড থাউজেন্ড ডলার আপনাকে লিগ্যাল চ্যানেলে এবং লিগ্যাল সোর্স থেকে আনতে হবে।
ওকে, এটা খুব ভালো একটা প্রশ্ন করেছেন। ধরেন কেউ অ্যাজালাম করলো, সে ব্যবসা করলো, তার সোশ্যাল ওয়ার্ক পারমিট সব আছে, বা স্টুডেন্ট, সে যদি স্টুডেন্ট পারবে না মনে হয়, যদি অ্যাজালাম কেউ করে থাকে, সে দশ বছর থাকলো, তার গ্রীন কার্ড হয়নি, বাট সে বৈধভাবে সোশ্যাল ওয়ার্ক পারমিট সব কিছু মেনটেন করে কাজ করেছে, ট্যাক্স দিয়েছে, তার আট লাখ ডলার যদি সে ইনভেস্ট করে, সেক্ষেত্রে সে কনভার্ট করে ইবি গ্রীন কার্ড পেতে পারে কিনা?
এইটা আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা আমি অলমোস্ট প্রতিদিন একবার ফেস করি। সেটা হলো, ধরেন একজন মানুষ এসে অ্যাসাইলাম ফাইল করলো, ফাইল করার পরে সে তো ওয়ার্ক পারমিট টারমিট সব পেলো, সোশ্যাল টোশ্যাল পেলো, সে কি পরবর্তীতে ইবি ফাইভ বলি বা এনআইডব্লিউ বলি বা ইবি ওয়ান বলি, যাই বলি, এসব ক্যাটাগরিতে সে গ্রীন কার্ড পেতে পারে কি পারে না? উত্তর হলো পারতেও পারে, নাও পারতে পারে। তো এই এই কথা শুনলে অনেকে বলবে, ভাই আপনি লয়ার মানুষ, আপনি হয় ইয়েস বা নো কিছু একটা বলেন, পারতেও পারে নাও পারতে পারে, এভাবে বললে তো হবে না, কনফিউশন তো হবে না।
এটা কনফিউশন।
কিন্তু এইটা একটু আমি একটু আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করি। লয়ের দুনিয়াটা বাইনারি না, ম্যাথ যেমন এক অথবা শূন্য, ল এরকম না। ল ল হলো একটা ল অফ গ্রে এরিয়াজ, এবং এই গ্রে এরিয়া নিয়ে আমরা কাজ করি, এক একজন এক একভাবে ইন্টারপ্রেট করি। এখানে একটা বড় চ্যালেঞ্জ হলো, আপনি যখন অন্য কোনো ক্যাটাগরিতে থাকেন, সেটা স্টুডেন্ট ভিসা হোক, বি ওয়ান বি টু হোক, এইচ ওয়ান বি হোক, ই টু হোক, যাই হোক, এগুলো সব আপনাকে স্ট্যাটাস দিচ্ছে। আর যখন কেউ অ্যাসাইলাম ফাইল করে তখন এটা একটা স্টে দিচ্ছে, it's a valid stay, it's not a status. তো গ্রীন কার্ড অ্যাপ্লিকেশনের একদম লাস্ট স্টেপ যেটা, এটার নাম হলো অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস। তো এই যে স্টে ভার্সেস স্ট্যাটাস, এইটার ভিতরে যে কি পার্থক্য এটা নোবডি নোজ। এবং সাধারণত এই জাতীয় পার্থক্য ক্লিয়ার করার দায়িত্ব হলো সুপ্রিম কোর্টের, ইউএস সুপ্রিম কোর্টের। কিন্তু এই জাতীয় কোনো কেস এখনো সুপ্রিম কোর্টে যায় নাই, ফলে এটা এখনো পার্থক্যটা ডিফাইন হয় নাই। এখন যেটা হয়, আপনার অ্যাসাইলাম যদি পেন্ডিং থাকে, আপনি you have a valid stay, আপনি অন্য কোনো ক্যাটাগরিতে গ্রিন কার্ডের একদম লাস্ট স্টেজে যখন যাবেন, তখন কোনো কোনো অফিসার বলে ওয়েট এ মিনিট, আপনার তো আছে ভ্যালিড স্টে আর এটা হলো অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস, এই দুটো জিনিস এক না, আমি আপনারটা অ্যাডজাস্ট করতে পারবো না, কেস ডিনাইড। আবার আমরা যদি তখন এটার বিরুদ্ধে আপিল করি, যদি কোর্টে যায়, অনেক জাজ আছে তারা বলে না এই দুটো আলাদা জিনিস, আমি এটা অ্যাপ্রুভ করবো না, কেস ডিনাইড। এই এই এক্সাম্পলও আছে। আবার কোনো কোনো অফিসার, কোনো কোনো জাজ বলে না, ভ্যালিড স্টে আর ভ্যালিড স্ট্যাটাসের ভিতরে কোনো পার্থক্য নাই, একই তো, আপনি তো লিগালি থাকতেছেন, কাজ করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, সবই করতেছেন, what is the difference, আমি অ্যাপ্রুভ করে দিলাম। এই এক্সাম্পলও আছে। এই কারণে এই কনফিউশনটা তৈরি হয়েছে। এখন সবচেয়ে বড় সমস্যা হলো এই কনফিউশনটা তৈরি হওয়ার প্রসেসের একদম শেষে গিয়ে, ধরেন আপনি ইবি থ্রি করতেছেন, ইবি থ্রিতে এই মুহূর্তে প্রায় চার বছরের জার্নি, চার বছরের জার্নি শেষ করে গিয়ে শুনলেন হইতে পারে না হইতে পারে, এত টাকা নষ্ট করলেন, সময় নষ্ট করলেন, এনার্জি নষ্ট করে শুনলেন, হইতে পারে না হইতে পারে। এই জন্য আমি সাধারণত বলি, যদি আপনার অন্য কোনো অপশন থাকে কোনো অবস্থাতে অ্যাসাইলাম ফাইল করবেন না, কারণ অ্যাসাইলাম এমন একটা আবেদন, এইটা আপনি যদি অ্যাসাইলাম থেকে গ্রীন কার্ড নিয়ে বের হয়ে যেতে পারেন ভালো, না পারলে এটা মোটামুটি অন্য সব রাস্তা নাইনটি ফাইভ পার্সেন্ট বন্ধ করে দেয়, হান্ড্রেড পার্সেন্ট করে না, নাইনটি ফাইভ পার্সেন্ট বন্ধ করে দেয়। আর যদি বলেন যে না ভাই কোনো অপশন নাই, আমার অ্যাসাইলাম একবার, তাহলে অ্যাসাইলাম ফাইল করেন। আবার ধরেন আপনি অ্যাসাইলাম অলরেডি ফাইল করে ফেলছেন এখন, এবং আপনি বুঝতেছেন আপনার অ্যাসাইলামটা স্ট্রং না, there is no way আপনি এখান থেকে গ্রীন কার্ড পাবেন, তাহলে কি আপনার ইবি থ্রিতে যাওয়া উচিত? আমি বলি ভাই, যদি মনে করেন আপনি দশ পনেরো হাজার ডলারের একটা রিস্ক নিতে পারবেন এবং যেহেতু একটু চান্স আছে রিস্ক নিয়েও দেখতে পারেন, কিন্তু আমি আপনাকে শুরুতেই বলতেছি there is a chance নাও হইতে পারে। এখন আপনি যদি হিসাব নিকাশ করে একটা ক্যালকুলেটেড রিস্ক নিতে চান, আমি এজ এ লয়ার আমার দায়িত্ব হলো আপনি রিস্ক নিলে আপনাকে সাহায্য করা, আমি কিন্তু কোনো বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি না, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারে না।
তো এইটা হলো মূলত ক্যালকুলেটেড রিস্কের ব্যাপার যে আমি কতটুকু রিস্ক নিব, আমার যে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি, আমার কেস কতটুকু স্ট্রং, আমার অন্যান্য কিভাবে মিট করছে। যদি মনে হয় ওকে আমি রিস্ক নিব, গো হেড, যদি মনে হয় না ভাই দরকার নাই, তাহলে যান না।
তবে যদি সেক্ষেত্রে ইবি আপনি অ্যাজাইলাম থেকে কনভার্ট করে ইবি থ্রিতে গেলেন, ইবি থ্রিতে যদি না হলে রিফিউজ হলো, তখন সেক্ষেত্রে কি হবে?
তখন ওই যে আপনার যে অরিজিনাল অ্যাসাইলাম পেন্ডিং সেখানে থেকে যাবেন, ব্যাক আপনি ওখানেই আছেন, আপনার আপনার অ্যাসাইলাম তো উইথড্র করতেছেন না, ওটা তো পেন্ডিং আছেই।
সে সেখানে আবার ব্যাক করা যাবে? বুঝতে পেরেছি। আর ই আর ওয়ান এবং ইবি ফোর নিয়ে কিছু বলবেন?
ধন্যবাদ। এইটা এইটাও একটা খুবই আননোন ক্যাটাগরি, এইটার একটা অবারিত সুযোগ আমেরিকায় আছে, বিশেষ করে যে সামনে রমজান মাস আসছে, আমেরিকার প্রচুর মসজিদে বিদেশ থেকে হাফেজ সাহেবরা আসেন, এসে তারাবির নামাজ পড়ান, এবং তারা অধিকাংশই কিন্তু যে বি ওয়ান বি টু ভিসায় নিয়ে আসেন, এসে তারাবির নামাজ পড়াচ্ছেন। এটাও কিন্তু অথরাইজড না, কারণ অ্যাজ এ ইমাম আপনি তো তারাবির নামাজ পড়ায় আপনি তো টাকা নিচ্ছেন, কাজে বি ওয়ান বি টু আন্ডারে আপনি এটা করতে পারেন না।
ওকে,
এই জন্য আর ওয়ানটা হতে পারে একটা খুবই সুইটেবল অ্যাপ্লিকেশন। যতগুলি মসজিদ আছে বা মন্দির, মন্দিরে হতে পারে, গির্জা হতে পারে, প্যাগোডা হতে পারে, যে কোনো রিলিজিয়াস প্রতিষ্ঠানে যদি এমপ্লয়ি হায়ার করতে হয়, রিলিজিয়াস এমপ্লয়ি হায়ার করতে হয়, তাহলে ইবি ফোর হলো গ্রীন কার্ড অ্যাপ্লিকেশন, আর আর ওয়ান হলো নন ইমিগ্রেন্ট টেম্পোরারি ওয়ার্কার। ধরেন এখানকার একটা মসজিদ একজন ইমাম সাহেবকে হায়ার করবে বা রবিবার দিন সকালবেলা আরবি পড়ানোর জন্য একজন শিক্ষক, আরবি শিক্ষক হায়ার করবে, তাকে যদি সরাসরি গ্রীন কার্ড স্পন্সর করতে চায় তাহলে হলো ইবি ফোর। আর যদি বলে যে না আপাতত গ্রীন কার্ড স্পন্সর করবো না, আপাতত নন ইমিগ্রেন্ট টেম্পোরারি ওয়ার্কার, তাহলে হলো আর ওয়ান। এবং এই দুইটা ক্ষেত্রেই মূলত রিকোয়ারমেন্ট খুবই কাছাকাছি। আপনাকে দেখাইতে হবে যে আপনি ওই বিষয়ে দক্ষ, আপনার এক্সপিরিয়েন্স আছে, এবং যে প্রতিষ্ঠান আপনাকে স্পন্সর করবে তাদেরকে দেখাইতে হবে রেজিস্টার্ড প্রতিষ্ঠান এবং তারা এই বিষয়ের ধর্মীয় প্রতিষ্ঠান। এই দুইটা রিকোয়ারমেন্ট ফুলফিল করলে বাকিগুলি মোটামুটি কম্পারেটিভলি ইজি স্টেপ।
বাহ, খুবই সুন্দরভাবে বলেছেন আপনি। আমি একটু একটু পেছনে যাই, এই যে আপনি বললেন যে ইবি ফাইভ যেটা আছে, যেমন আপনি বললেন অ্যাজালাম থেকে ইবি থ্রিতে গেলে একটা রিস্ক সুযোগ নেওয়া যায়, সেম সেম ওয়েতে যদি ধরেন ইবি ফাইভ করলো সেটা হলো না, সেক্ষেত্রে সে আবার কি অ্যাজালামে ফিরতে পারবে কিনা?
জি জি, সবটা দেয়া। অ্যাসাইলাম পেন্ডিং এই অবস্থায় আপনি ইবি ওয়ান করতে পারবেন, এনআইডব্লিউ করতে পারবেন, আপনি আর ইবি ফোর করতে পারবেন, ইবি ফাইভ করতে পারবেন, সবই করতে পারবেন। চ্যালেঞ্জটা একদম লাস্ট স্টেজে গিয়ে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস হবে কি হবে না, এই ভোলাটিলিটি থাকবেই যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্ট এই বিষয়ে রুলিং দিচ্ছে। এবং ওই ভোলাটিলিটি যদি আপনি মেনে নিতে পারেন, নিয়ে যদি কোনো কারণে অ্যাপ্রুভ হয়ে যেতে গেল, গ্রীন কার্ড পেয়ে গেলেন, না পেলে আপনার যে অরিজিনাল যেটা আছে অ্যাসাইলাম পেন্ডিং, এটা থেকেই যাবে,
ওকে, সেক্ষেত্রে ইবি ফোর বা অন্যান্য ক্ষেত্রে সেম জিনিসটা।
একই জিনিস।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা শেষ করব। আপনি আজকে ডিফারেন্ট এই ইস্যুগুলো নিয়ে কিন্তু আলোচনা হয় না, এই বিষয়গুলো আপনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমরা শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে এই বিষয়গুলো নিয়ে কিছু বলার আছে কিনা শেষ মুহূর্তে?
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই শুধু বলবো যে যারা বিজনেস পিপল আছেন, আপনারা তো বিজনেস করে তো টাকা ইনকাম করছেনই, which is good. আপনারা চাইলে ইমিগ্রেশনের মাধ্যমেও অনেক ধরনের বেনিফিট নিতে পারেন। আমেরিকা কিন্তু ব্যবসা বাণিজ্যের দেশ এবং সেইখানে প্রচুর সুযোগ আছে যে আপনারা বিদেশ থেকে স্কিল্ড ওয়ার্কার নিয়ে আসতে পারেন বিভিন্ন ক্যাটাগরিতে।
জি
এবং এ বিষয়ে অনেক বিজনেস পার্সনের হয়তো আইডিয়া নাই, because তারা অন্য কাজে ব্যস্ত থাকে। আপনারা যদি একজন দক্ষ ইমিগ্রেশন অ্যাটর্নির সাথে কথা বলেন, আপনার প্রচুর স্কিল্ড ওয়ার্কার বিদেশ থেকে এনে আপনার ব্যবসার উন্নতি করতে পারেন, আমেরিকার ওভারঅল ইকোনমিতেও কন্ট্রিবিউট করতে পারেন।
জি, আর আরেকটা প্রশ্ন আমরা শেষ করার ঠিক একদম শেষ পর্যায়ে, সেটা হচ্ছে অনেক দর্শক জানতে চান যে যারা অ্যাজালাম করেছে তারা অ্যাজালাম যদি আপনি যেটা অনিশ্চিত গন্তব্য থাকে সেক্ষেত্রে তারা বিয়ে করে তারা গ্রীন কার্ড পাওয়ার সম্ভাবনা থাকে কিনা, যদি না হয় সেক্ষেত্রে আবার ব্যাক করতে পারবে কিনা?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা আমি প্রায় পাই। বিয়ের ক্ষেত্রে আমি একটা বিষয় সচেতন করব, সেটা হলো আমেরিকান ইমিগ্রেশনে যত ফ্রড হয়, সবচেয়ে বেশি ফ্রড হয় বিয়ে কেন্দ্রিক, ম্যারেজ বেসড অ্যাপ্লিকেশনে। এবং এই ফ্রডটা যে শুধু যারা বিদেশ থেকে এসে বিয়ে করছেন তারা করে তা না, যারা লোকালি, যারা ইউএস সিটিজেন বিয়ে করছে তারা প্রচুর ফ্রড করে। বিশেষ করে বড় শহর নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেসের মতো শহরে এখানে অনেক মেয়েরা আছে ইউএস সিটিজেন, তারা এটাকে একেবারে রীতিমতো বিজনেস বানায় ফেলছে। তারা যেটা করবে, ধরেন প্রথমে একজনকে বিয়ে করে, তার সাথে ধরেন চুক্তি করলো আমি তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা নিব বা তিরিশ চল্লিশ হাজার ডলার নিব, অর্ধেক পথে গিয়ে অ্যাপ্লিকেশন আগাবে না, তারা আপনাকে ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে আরেকজনের কাছে যাবে। এই যে মাঝখান থেকে বিশ তিরিশ হাজার ডলার নিয়ে নিল, এইটাই তার প্রফিট। এবং this is a very common fraud.
ঘটনা রাইট।
কাজেই short answer yes, asylum pending অবস্থায় যদি আপনার বোনাফাইড ম্যারেজ হয়, রিয়েল ম্যারেজ হয়, এবং সেই ম্যারেজ থেকে শেষ পর্যন্ত যদি আপনি যেতে পারেন, তখন একটা শেষে একটা ওয়েভারের আবেদন করা যায়, six zero one waiver form, সেটা দিয়ে আপনি গ্রীন কার্ড পাবেন। কিন্তু অবশ্যই make sure this is a real marriage, it's a bonafide marriage.
কোনোভাবে ফ্রডের শিকার হবেন না। আপনি সময় নষ্ট হবে, এনার্জি নষ্ট হবে, হাজার হাজার ডলার লস হবে।
বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ রাজু মহাজন, আপনি খুবই গঠনমূলক, সুন্দর এবং চমৎকারভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। আপনি আমাদের এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো IBTV INFO থেকে বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আইবিটিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।